Hi friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দেখা যাচ্ছে যে 45 থেকে 50% মানুষের মধ্যে নার্ভের সমস্যার মধ্যে ভুগছে এবং নার্ভের সমস্যার মধ্যে তারা অ্যাটাক হচ্ছে। তো এই যে নার্ভের সমস্যা দিন দিন বেড়েই চলেছে, বেড়েই চলেছে এবং এই নার্ভের সমস্যা তারা ভালো করার জন্য দেশে বিদেশে বিভিন্ন বড় বড় নিউরোলজিস্ট ডাক্তারবাবুর কাছে যাচ্ছে এবং ডাক্তারবাবুরা তাদের বিভিন্ন ধরনের ঔষধ ও মেডিসিন দিয়ে থাকছে। তো বন্ধুরা, এই যে নার্ভের সমস্যা দিন দিন বেড়েই চলেছে কেন? তো আজকের ভিডিওর মূল বিষয় হলো এই নার্ভের সমস্যা কেনই বেড়ে চলেছে এবং এই নার্ভের সমস্যা কেন হচ্ছে এত, এবং এর থেকে বাঁচার জন্য সবথেকে বেস্ট অ্যান্ড বেস্ট যে ভিটামিনটি রয়েছে সেই ভিটামিনের কথা বলবো। তো বন্ধুরা, এবং কয়েকটি খাবারের কথা বলবো যে খাবারগুলি খেলে এই নার্ভের সমস্যা দ্রুত ক্লিয়ার হয়, যে ভিটামিন খাবারগুলি এই নার্ভের সমস্যার জন্য খুবই ভালো, এবং শেষে বলবো যে এই নার্ভের সমস্যার জন্য একটি বেস্ট ভিটামিনের কথা, যে ভিটামিন ঔষধটি এই নার্ভের জন্য খুবই ভালো কাজ করে থাকে এবং নার্ভের সমস্যা যদি হয়ে থাকে তো এটি খেলে আপনার খুবই তাড়াতাড়ি ভালো হয়ে যাবে এবং নার্ভের সমস্যা আসবে না। তো বন্ধুরা, তাই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ দেখবেন, তাহলে বুঝতে পারবেন পুরোপুরি ভিডিওটি। এবং আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স যদি হয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং একটি লাইক করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, এই যে নার্ভের সমস্যা দিন দিন বেড়ে গেছে কেন? এই যে নার্ভের সমস্যা দিন দিন বেড়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের ঠিকঠাক মতো খাওয়া দাওয়া অনিয়মিত হওয়ার কারণে এবং যে নার্ভের যে খাবারটি, সেই খাবারটি আমাদের শরীরের মধ্যে না যাওয়ার কারণে আমাদের এই নার্ভের সমস্যা আসছে। এবং অনেক দিন ধরে একই রকমভাবে যে কোনো কাজের ওপর প্রচণ্ড প্রেশার দেওয়ার জন্য এবং একই রকমভাবে কাজ করার জন্য এবং যে কোনো কাজের ওপর খুবই বেশি পরিমাণে আমাদের চলাফেরা করার কারণে হোক বা যে কোনো বেশি কাজকর্ম করার ফলে দেখা যায় বিভিন্ন নার্ভগুলো একটু সমস্যা আসে। তো বন্ধুরা, তাই আমরা যে সমস্ত কাজকর্মগুলো করব সেগুলি অবশ্য আমরা মেনটেন্স করে করব, কম করব, বেশি করব না। খুব ভারী ভুরি কাজ বা আমাদের যাদের নার্ভের সমস্যা রয়েছে তারা একটু ভারী ভুরি কাজ থেকে এড়িয়ে চলবো এবং আমরা একটু সাবধানতা অনুভব করব। আর হ্যাঁ, যে নার্ভের যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো আমরা নিয়মিত খাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, নার্ভের সমস্যার জন্য সবথেকে বেস্ট অ্যান্ড বেস্ট যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে B12 এবং বি কমপ্লেক্স। বি কমপ্লেক্স সবথেকে আমাদের নার্ভের জন্য খুবই ভালো। এই বি কমপ্লেক্স যদি আমরা নিয়মিত খেতে পারি তাহলে আমাদের এই নার্ভের সমস্যা থেকে আমরা তাড়াতাড়ি মুক্তি পাবো বা নার্ভের সমস্যা আমাদের আসবে না। তো এই বি কমপ্লেক্স জাতীয় খাবার কি রয়েছে বন্ধুরা? বি কমপ্লেক্স জাতীয় খাবার অনেক খাবারের মধ্যে বি কমপ্লেক্স থাকে। তো যেমন বিভিন্ন ধরনের মাংস, বিভিন্ন ধরনের মাছ, এর মধ্যে প্রচণ্ড পরিমাণে বি কমপ্লেক্স থাকে।
তো যারা ভেজিটেরিয়ান তারা এইগুলি খাবেন, বি কমপ্লেক্স পেয়ে যাবেন। এবং যারা নন ভেজিটেরিয়ান রয়েছেন তারা বেশি করে দুধ জাতীয় জিনিস খাবেন, দুগ্ধ জাতীয় জিনিস খাবেন, দুধের খাবার খাবেন বিভিন্ন ধরনের। তো এই দুধের মধ্যে প্রচুর বি কমপ্লেক্স থাকে, হ্যাঁ, প্রোটিন থাকে। তো তাহলে আমরা এই ভিটামিনটি অবশ্যই পেয়ে যাব। এবং বিভিন্ন ধরনের বাদাম খাবেন, এর মধ্যেও থাকে, বিভিন্ন ধরনের বীজ, এগুলির মধ্যেও প্রচণ্ড পরিমাণে বি কমপ্লেক্স থাকে। এবং শাকসবজি বেশি পরিমাণে খাবেন। আর বন্ধুরা, আপনারা বিকালে অন্তত একটি করে যে কোনো ফল খাবেন, ঠিক আছে? তো আমরা তাহলে এই বি কমপ্লেক্স পেয়ে যাব। এবং এই খাবার ছাড়া বি কমপ্লেক্সের একটি ভালো ট্যাবলেট রয়েছে, যেটি আমরা খেতে পারি, নার্ভের জন্য খুবই ভালো কাজ করবে। সেটি হলো বন্ধুরা কি, neurobion forte tablet, যেটি আপনারা জানেন অনেকে এবং অনেকে শুনেছেন। তো এই neurobion forte tablet যদি আপনি নিয়মিত পার ডে দুটো করে খেতে পারেন, দুপুরে একটা রাতে একটা, এই নার্ভের মতো সমস্যা ক্লিয়ার হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এবং বন্ধুরা, neurobion প্লাস ট্যাবলেট রয়েছে, সেটিও আপনারা খেতে পারেন, সেটিও খেলে খুবই ভালো কাজ করে থাকে। আর বন্ধুরা, আমার চ্যানেলে অন্য ভিডিও রয়েছে এই নার্ভ সম্পর্কে, আপনারা ওই ভিডিওটিও দেখতে পারেন। নার্ভ সম্পর্কে বিভিন্ন ঔষধের কথা বলা হয়েছে, সেটিও আপনারা খেতে পারেন। তো সেটি আমার ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং এই যে ভিটামিন কথা বললাম, এই ভিটামিনটি আপনারা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে নার্ভের সমস্যা দ্রুত ভালো হয়ে যাবে, তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এবং বন্ধুরা, যদি আপনাদের এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি। Thank you watching my video.